রাধে কৃষ্ণের জয়, রাধে রাধে। আমার সকল সুধী ভক্তবৃন্দের চরণে আমার আন্তরিক শতকোটি প্রণাম। আসুন আমরা শ্রীমদ ভগবদ গীতার আলোচনায় প্রবেশ করি। আজকে আমরা সপ্তম অধ্যায়ের আঠাশতম শ্লোকটি অধ্যয়ন করব। আগের শ্লোকে ভগবান কি বলেছিলেন? দ্বন্দ্ব মোহে মোহগ্রস্ত হওয়ার কথা বলেছেন। এবার এই বর্তমান শ্লোকে ভগবান বলবেন দ্বন্দ্ব মোহরহিত ব্যক্তির অবস্থার বর্ণনা। অর্থাৎ প্রভু কি বললেন? যে সাং ত অন্তগতং পাপম জনানাম পুণ্য কর্মণাম তে দ্বন্দ্ব মোহ নিমুক্তা ভজন্তে মাম দৃঢ়ব্রতা। কিন্তু যে পুণ্যকর্মা ব্যক্তিদের পাপ বিনষ্ট হয়েছে, সেই দ্বন্দ্ব মোহরহিত দৃঢ়ব্রত ব্যক্তিরা আমার ভজনা করে থাকেন। আজকের এই বর্তমান শ্লোকে প্রভু পরিষ্কার করে বলে দিচ্ছেন যে প্রভুর ভজনা কারা করেন। তাই প্রভু কি বললেন? যে সাং তম অন্তগং পাপম জনানাম পুণ্যকর্মণম, অর্থাৎ যে সাং ত অন্তগতং। এই কথাটি কেন প্রভু বললেন? দেখুন, দ্বন্দ্বমোহে বিমুগ্ধ মানুষ কিন্তু সাধন ভজন করে না, আর যারা দ্বন্দ্বমোহ বর্জিত তারা ভজনা করেন। অর্থাৎ আমাদের মনে যদি দ্বন্দ্ব থাকে, আমরা যদি ভাবি প্রভুর সেবা করব না সংসারের সেবা করব, এই রকম দ্বন্দ্ব নিয়ে কখনো পরমাত্মাচরণ লাভ করা যায় না। তাই ভজনা না করা ব্যক্তিদের থেকে ভজনাকারীদের বিশেষত্ব জানাতে এই বর্তমান শ্লোকে প্রভু তু পদটি ব্যবহৃত করেছেন। যারা ভগবানকে ভগবত প্রাপ্তি করতেই হবে এই উদ্দেশ্যটি জেনে গেছেন, অর্থাৎ যাদের এই স্মৃতি জাগরূক হয়েছে, মানে আমাকে ভগবত প্রাপ্তি যেভাবেই হোক করতেই হবে, এই মনুষ্য দেহ হলো ভোগ সুখের জন্য নয়, ভগবত কৃপায় শুধুমাত্র তার প্রাপ্তির উদ্দেশ্যেই কিন্তু লাভ হয়েছে। যারা এরূপ দৃঢ় নিশ্চয় করেছেন তারাই কিন্তু পুণ্যকর্মা। এর তাৎপর্য কি? এর তাৎপর্য হলো এই যে আপনি যতক্ষণ না লক্ষ্যে স্থির থাকবেন ততক্ষণ কিন্তু আপনার লক্ষ্য পূরণ হবে না। মনে চঞ্চলতা নিয়ে আসলে চলবে না। কি করতে হবে? লক্ষ্যে স্থির থাকলে যে শুদ্ধতা পবিত্রতা আসে তা যজ্ঞ দান তপ ইত্যাদি ক্রিয়া দ্বারা আসে না। কারণ আমাকে ভগবত অভিমুখী হতেই হবে, এই স্থির নিশ্চয় স্বয়ংে হয়, আর যজ্ঞদান ইত্যাদি ক্রিয়া কিন্তু বাহ্যত হয়।
বারবার আমাদের প্রভু বলে দিয়েছেন, আমরা যতই যজ্ঞ করি না কেন, যতই দান করি না কেন, যতই তপস্যা করি না কেন, আমরা যদি নিজেদের মনকে বুদ্ধিকে পরমাত্মার চরণে সমর্পণ না করতে পারি, অবশ্যই অনন্য ভক্তি সহকারে, তবে কিন্তু আমরা কখনোই পরমাত্মাকে লাভ করতে পারবো না। প্রভু আরও কি বললেন, তে দ্বন্দ্ব মোহ নির্মুক্তা ভজন্তে মাম দৃঢ় ব্রতা। পুণ্যকর্মা ব্যক্তি দ্বন্দ্বরূপ মোহ বর্জন করে এবং দৃঢ় ব্রতী হয়ে ভগবানের ভজনা করেন। দ্বন্দ্ব কিন্তু অনেক প্রকারের হয়, একটু বলি তবে আমার শুধু ভক্তবৃন্দগণ বুঝতে পারবেন যে মনের মধ্যে কেমন দ্বন্দ্ব প্রবেশ করে। দেখুন, ভগবানে মনোনিবেশ করব না সংসারে, কারণ পরলোকের জন্য ভগবানের ভজনা করা প্রয়োজন আর ইহলোকের জন্য সংসারের কাজ করা প্রয়োজন। এই দ্বন্দ্বগুলি কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকের মধ্যেই প্রত্যেক মুহূর্ত চলতেই থাকে। আরও কীরকম দ্বন্দ্ব হয় দেখুন, পরমাত্মা প্রাপ্তির জন্য ভক্তিযোগ করব না কর্মযোগ করব, জ্ঞানযোগ করব না ধ্যানযোগ করব না হঠযোগ করব না লয়যোগ করব না মন্ত্রযোগ করব, কত রকমের যোগ আছে, কোন পথে আমরা চলব, এই সমস্ত দ্বন্দ্ব কিন্তু আমাদের মনের মধ্যে সদাই বিরাজ করে। আর আমার সুধী ভক্তবৃন্দের চরণে আমি আন্তরিকভাবে এইটি নিবেদন করতে চাই, যতক্ষণ না আপনারা বা আমরা দ্বন্দ্বমুক্ত না হতে পারবো ততদিন বা ততক্ষণ কিন্তু আমরা ভগবানের চরণ লাভ করতে পারবো না। আমাদের মনে স্থির একটি বুদ্ধি অবশ্যই আনা প্রয়োজন যে আমরা সংসারের কর্তব্যকর্ম করব ঠিকই, কিন্তু আমাদের দেহ আত্মা মন প্রাণ থাকবে পরমাত্মার চরণে। তাই তো প্রভু কৃপা করে আমাদেরকে মানব শরীর দিয়েছেন, কুকুরের শরীরও দেননি, গরুর শরীরও দেননি, বা কোনো গাছপালাও তৈরি করেননি বা পশু পক্ষীও তৈরি করেননি। তিনি আমাদেরকে কত কৃপা করে মানব শরীর দিয়েছেন ভজনা করার জন্য, সাধনা করার জন্য। আর এই মানব শরীরের মেন কাজই হলো কি সাধনা করা, ভজনা করা, অবশ্যই পরমাত্মার। তাই আসুন আমরা আমাদের এই মহামূল্যবান সময় নষ্ট করব না। দেখুন আমাদের এই সপ্তম অধ্যায় অর্থাৎ জ্ঞান বিজ্ঞান যোগ, এই অধ্যায়ে প্রথম থেকে আমরা আজকের এই বর্তমান আঠাশতম শ্লোক পর্যন্ত লক্ষ্য করলাম প্রভু কত সুন্দর জ্ঞানের কথা বলেছেন। তাই এই অধ্যায়ের নামটি অবশ্যই সার্থক। কত সুন্দর বলেছেন কিভাবে কেমন আচরণ করলে, কিভাবে চলাফেরা করলে আমরা প্রভুকে লাভ করতে পারবো, আমাদের কোন পথে যাওয়া উচিত, কি করা উচিত এবং আমাদের মন বুদ্ধি প্রাণকে কিভাবে রাখা উচিত, সবই কিন্তু প্রভু বলে দিয়েছেন সুন্দরভাবে। আমার সুধী ভক্তবৃন্দগণ, আপনারা যদি একটু মনোযোগ সহকারে শ্রবণ করেন, অবশ্যই আপনাদের এই যে জ্ঞান বিজ্ঞান যোগ অধ্যায়টির জ্ঞান অবশ্যই আপনারা লাভ করতে পারবেন। এবার আসুন গীতা মাহাত্ম্য নিয়ে আলোচনা করি। সোপান অষ্টাদশৈর এবং ভুক্তি মুক্তি সমশ্রিতই ক্রমশ চিত্ত শুদ্ধি সৎ প্রেম ভক্তাদি কর্মসু। ভক্তি মুক্তি লভে সেই অষ্টাদশ অধ্যায়, প্রেম ভক্তি কর্মে যাতে চিত্ত শুদ্ধি হয়। আমি তো পূর্বেও বলেছি, আবার পুনরায় বলছি, ভক্তি বলুন মুক্তি বলুন যাই বলুন না কেন, সবই রয়েছে পরমাত্মার চরণে, তাই কোনো চিন্তার বিষয় নেই। আসুন আমরা প্রত্যেক দিন শ্রীমদ ভগবদ গীতা মাহাত্ম্য সমেত অধ্যয়ন করব, অবশ্যই অর্থ বুঝে। অর্থ বুঝে অধ্যয়ন না করলে কি হবে বলুন তো? হস্তি স্নান সমতুল্য হবে। হস্তি স্নান করার পর আবার যেমন গায়ে কাদা মেখে নেয়, একই রকমভাবে আপনি যখন গীতা অধ্যয়ন করবেন তখন আপনার খুব আনন্দ লাগবে। তারপর যখন আপনি আবার সংসারে কার্যাবলী করবেন তখন সব কিছুই ভুলে যাবেন। তাই কি করতে হবে? মনে রাখতে হবে। মনে রাখার জন্য যদি একাধিকবার একটি অধ্যায় অধ্যয়ন করতে হয়, অবশ্যই আমরা করব। যদি লিখতে হয় অবশ্যই লিখব, যদি স্মৃতিচারণ করতে হয় অবশ্যই স্মৃতিচারণ করব। যেভাবেই হোক আমাদেরকে এই শ্রীমদ ভগবদ গীতার অমৃতরূপ ভগবানের যে মুখনিসৃত বাণী, তা আমাদেরকে আয়ত্ত করতেই হবে। যেমন পড়াশোনা আমরা কি করি, ভালো রেজাল্ট করার জন্য কত রাত্রি জেগে আমরা পড়াশোনা করি, ভোরে এই ঠান্ডার মধ্যেও কিন্তু আমরা ভোরে উঠে পড়াশোনা করি, কারণ কিছু পেতে হলে কিছু ত্যাগ করতে হয়। স্যাক্রিফাইস হলো প্রেমের আরেক নাম। প্রেম যেখানে থাকবে সেখানে অবশ্যই ত্যাগ থাকবে। ভোগে কিন্তু প্রেম নেই, প্রেমে কি আছে? ত্যাগ রয়েছে। দেখুন রাধারানী এবং ব্রজ গোপিনীরা কত ত্যাগ করেছেন, তাই তো আমার প্রাণনাথকে পেয়েছেন। একই রকমভাবে আমরাও যদি শীত গ্রীষ্ম বর্ষা সব কিছুকে সহ্য করে নিয়ে ভালোভাবে প্রত্যেক দিন অন্যান্য পড়াশোনার মতো শ্রীমদ ভগবদ গীতাটি অধ্যয়ন করি, অবশ্যই একদিন না একদিন আমরা ফল লাভ করব। খুব ভালো থাকবেন। জয় শ্রী রাধে কৃষ্ণ।